আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো তোমরা যারা এইচএসসি বেসিক্যালি 25 ব্যাচের শিক্ষার্থী রয়েছো এবং একই সাথে তোমরা যারা 24 ব্যাচের শিক্ষার্থী রয়েছো, সকলের জন্য আজকের এই ভিডিওটা দেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছো যাদের মধ্যে এখনো কিন্তু সিরিয়াসনেস ভাইবটা আসে নাই। তোমরা এখনো কিন্তু ভাবতেছো যে আমরা সবেমাত্র এইচএসসি পরীক্ষা শেষ করেছি, কিন্তু ভাইয়া তোমার জীবন থেকে এখন গুরুত্বপূর্ণ সময়গুলো কিন্তু চলে যাচ্ছে, কারণ তোমার এইচএসসি পরীক্ষা শেষ করেছো, তুমি এরপরে মেডিকেলে পরীক্ষা দিবা, ভার্সিটিতে পরীক্ষা দিবা বা অনেকে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে পরীক্ষা দিবা। তো অলরেডি কিন্তু তোমাকে একটা ডিসিশন নেওয়া লাগবে যে তোমার জিপিএটা কত আসতে পারে এসএসসি এবং এইচএসসি মিলে। এটা একটা প্রেডিকশন করে তোমাকে এখন থেকে ভাই একটা গোছানো প্রিপারেশন নেওয়া লাগবে, কারণ তোমার হাতে কিন্তু খুব বেশি সময় নাই, কারণ মাত্র 3 মাস পরেই তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তুমি যদি এখন থেকে সিরিয়াস না হও তাহলে দেখা যাবে আলটিমেটলি তোমার বন্ধুরা কিন্তু আগায় যাবে এবং যখন তুমি তাদের সাথে কম্পেয়ার করতে যাবা তারা দেখবা যে অনেকগুলো চ্যাপ্টার শেষ করে ফেলছে আর এদিকে তুমি শেষও করতে পারো নাই। সো আজকে বেসিক্যালি আমরা কথা বলার চেষ্টা করবো যে তোমার কত জিপিএ থাকলে মেডিকেলে পরীক্ষা দেওয়া তোমার জন্য নিরাপদ হবে। তো যাদের টার্গেট মেডিকেলে পরীক্ষা দিবা বা অনেকে এখনো কনফিউশনের মধ্যে আসো যে ভার্সিটি লাইনে যাবো নাকি মেডিকেলের দিকে আসবো, তো তাদের জন্য আজকে একটা কমপ্লিট গাইডলাইন হবে। এবং একই সাথে আজকের ভিডিওতে এটাও বলে দিব যে যদি কোনো কারণে মেডিকেলে তোমার চান্স না হয় তাহলে তোমার করণীয় কি, বা তুমি আসলে গেম প্ল্যানটা কিভাবে সাজাবা। সবসময় কিন্তু মাথায় রাখবা যে সবসময় তুমি একটা নৌকায় পা দেওয়ার চেষ্টা করবা, দুই নৌকায় পা দিলে নৌকায় কিন্তু ডুবে যাবে। কিন্তু তারপরেও কিছু কথা আছে যেই কথাগুলো আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। এখন কথা হচ্ছে তোমার টার্গেট যদি ভাই একদম মানে খাঁটি নিয়াত করছো যে ভাই আমাকে মেডিকেলে চান্স পাইতে হবে, আমাকে মেডিকেলে পরীক্ষা দেওয়া লাগবে, যে আমার তাছাড়া কোনো অপশন নাই, আমার ছোটবেলা থেকে স্বপ্ন আমি ডাক্তার হবো বা এই লাইনে পড়াশোনা করবো, আমার এই বায়োলজিক্যাল টার্মগুলো পড়তে ভালো লাগে, তো আমার কত জিপিএ থাকতে হবে। তো আসো ভাই একটু বাস্তবতা কি বলে এই জিনিসটা আমরা বোঝার ট্রাই করি। নর্মালি আমি গা ভাসায় দিলে তো হবে না যে আমার জিপিএ একটা আসতেছে যেমন তেমন আসতেছে আমি মেডিকেলের জন্য পরীক্ষা নেই, বাট আলটিমেটলি যদি চান্স না হয় তখন কি হবে। তো আসো আমরা পিন পয়েন্ট জিনিসগুলা বোঝার চেষ্টা করি। সো আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে বেসিক্যালি 200 নাম্বারে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষাটা হবে। তো এই 200 নাম্বারের মধ্যে ভর্তি পরীক্ষা অর্থাৎ তুমি যে পরীক্ষাটায় বসবা এমসিকিউ বেসড কিন্তু এক্সামটা হবে, তোমার 100টা এমসিকিউ আসবে, প্রত্যেকটার নাম্বার হচ্ছে 1 করে, তাহলে 100টা এমসিকিউ পরীক্ষায় তোমাকে অ্যাটেন্ড করতে হবে। এরপর তোমার জিপিএ থেকে 100 নাম্বার নেওয়া হবে, এই মোট 200 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি যদি তোমাকে একটু ক্লিয়ার করে বলে দেই, এই 200 নাম্বারের মধ্যে তুমি যদি ভাইয়া 170 প্লাস অর্থাৎ 172 তুলতে পারো, তুমি মোটামুটি শিওর তুমি চান্স পেয়ে গিয়েছো। অর্থাৎ 170, এই 200-র মধ্যে তোমার যদি 170 থাকে ভাইয়া, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু মেডিকেল কলেজে পড়তে পারবা, তোমার মেডিকেল কলেজের মাটিতে পা পড়ে গিয়েছে। তাহলে টার্গেট কত? 200-র মধ্যে মিনিমাম 170 আমাকে পাইতে হবে। তো আসো একটু করে বোঝার চেষ্টা করি, এই যে আমাদের জিপিএ নাম্বারটা 100 রয়েছে, তো আমাদের কাদের কত জিপিএ রয়েছে সেটা কিভাবে আমরা ক্যালকুলেশন করব। তো দেখো ক্যালকুলেশন করতে গেলে তোমার এসএসসির যে জিপিএটা রয়েছে এটাকে 10 দ্বারা গুণ করতে হবে এবং এইচএসসির জিপিএ কে 10 দ্বারা গুণ করতে হবে। ভাইয়া বিষয়টা একটু বুঝিয়ে দেন। ধরো তুমি এসএসসির মধ্যে জিপিএ 5 পাইছো, এটাকে তুমি যদি 10 দ্বারা গুণ করো তাহলে এখানে তোমার চলে আসতেছে 50। আর এইচএসসির মধ্যে মনে করো তুমি পাইছো 4.5, ঠিক আছে? এটাকে তুমি 10 দ্বারা গুণ করো, তোমার চলে আসতেছে এখানে 45। তাহলে 50 আর 45 যোগ করলে তোমার আসতেছে 90। তার মানে এই যে আমাদের জিপিএ এখানে টোটাল 100 ছিল, এই 100-র মধ্যে তুমি পাচ্ছ কিন্তু 90, ঠিক আছে? সরি, এখানে 90 তো না, 45 না, তাহলে এখানে 95 চলে আসতেছে। তার মানে তোমার কিন্তু 5 নাম্বার অলরেডি জিপিএ থেকে কাটা যাচ্ছে। এখন তুমি যদি মেডিকেলে চান্স পাইতে চাও, তোমার যে বন্ধুটা 70 পেয়ে চান্স পাবে, তোমার যেহেতু আগেই জিপিএ তে 5 নাম্বার কাটা গেল, তার মানে তোমাকে 75 পেয়ে চান্স ইনশিওর করতে হবে। আবার মনে করো তোমার যদি জিপিএ তে মনে করো একটা বড়সড় প্রবলেম হয়ে গেছে, তোমার মনে করো এটাতে 4 আসছে, এটাতে 4 আসছে, তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, আবেগে প্রিপারেশন নিচ্ছ, তাহলে তোমার এই 4 পয়েন্ট এর সাথে তুমি যদি 10 গুণ করো, এখানে তোমার চলে আসবে 40, 40 চলে আসলে এখানে তোমার চলে আসবে 90, আর 90 আসলে তোমার দেখো 10 নাম্বার কিন্তু কাটা যাচ্ছে। তো আসো আমরা একটু বোঝার চেষ্টা করি। তোমার যদি 1 থেকে 5 নাম্বারের মতো কাটা যায়, তখন তোমার জিপিএ তে নাম্বার দাঁড়াবে 95। এখন যদি তুমি 95 মনে করো জিপিএ তে পাইছো, 5 নাম্বার কাটা গিয়েছে, সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় তোমার কত পেলে তোমার চান্স হবে? সেক্ষেত্রে ভর্তি পরীক্ষায় তোমার 77 অর্থাৎ 77 নাম্বার যদি মিনিমাম তুলতে পারো, তাহলে তোমার ভর্তি পরীক্ষায় চান্স হবে। যদি 5 মার্ক কাটা যায়, সর্বোচ্চ 5 মার্ক কাটা যায়, তাহলে ভর্তি পরীক্ষা পাওয়া লাগবে 77, মানে 100-র মধ্যে 77 পাইলে তুমি চান্স পেয়ে যাবা। আবার যদি 10 নাম্বার কাটা যায়, তাহলে ভর্তি পরীক্ষায় তোমায় 82 নাম্বার পাইতে হবে। 82 নাম্বার পাইলে তুমি কি করবা? কোনো একটা মেডিকেল কলেজে পড়ার সুযোগ লাভ করবা। কিন্তু বাস্তবতা কি বলে, এতটাই কি সহজ তুমি 82 নাম্বার তুলে ফেলবা, 77 তুলে ফেলবা? দেখো এখানে যে 82 নাম্বার যে আমি লিখছি, এটা কিন্তু সর্বোচ্চ নাম্বার থাকে, অর্থাৎ যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, দেখা যায় তাদের নাম্বার কিন্তু 80-র উপরে থাকে। এই 82 নাম্বার নিয়ে ঢাকা মেডিকেল কলেজে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এখন তুমি চিন্তা করতেছো ভাইয়া আমি 82 নাম্বার তুলে ফেলবো, 10 নাম্বার কাটা হচ্ছে কোনো ব্যাপারই না, কিন্তু মানে তারা যে প্রশ্নটা করবে ওই 100টা প্রশ্নে 82টা কারেক্ট করা এটা কিন্তু খুবই ডিফিকাল্ট, মানে ভালো মতো পড়াশোনা। তুমি চিন্তা করে দেখো যে ফার্স্ট হচ্ছে তার নাম্বার হচ্ছে 82, আর যে ফার্স্ট থেকে মনে করো ফার্স্ট থেকে মানে একদম যে লাস্ট, মনে করো একদম যে প্রথম হইছে ফার্স্ট হইছে, আর একজন মনে করো 5000তম, মনে করো সর্বশেষ যে পজিশনটা এই 5000তম, তো তাদের মধ্যে নাম্বারের ডিস্টেন্সটা কত থাকে দেখো। তাহলে এখানে যদি তোমার সর্বোচ্চ, অনেক সময় তারও বেশি হয়, অনেক সময় 86 নাম্বার হাইয়েস্ট ওঠে, যদি 86 নাম্বার হাইয়েস্ট ওঠে এবং দেখবা যে কাটমার্ক তোমার থাকে 72, তাহলে তুমি ক্যালকুলেশন করো এখানে কত নাম্বার তোমার ডিস্টেন্স থাকতেছে। তাহলে দেখো 4 আর 2 6, এখানে 7 8, তার মানে প্রায় 14 থেকে 15 নাম্বারের কিন্তু একটা ডিস্টেন্স থাকে এই জায়গাটার মধ্যে। তো তোমার এখন উচিত কত কত জিপিএ থাকলে তোমার উচিত হবে যে মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া। আমি তোমাকে রিকোয়েস্ট করবো ভাইয়া, দেখো তোমাদের যাদের 5-এর কম কাটা যাবে, ঠিক আছে, তাদের মেডিকেলের প্রিপারেশন তোমার চাইলে নিতে পারো। 5 মার্ক তুমি কাভার করে 77 সর্বোচ্চ যদি চেষ্টা করো তাহলে তুলতে পারবা। বাট তোমার যদি 6 7 8 এরকম বেশি নাম্বার কাটা যায়, এটা নিয়ে চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু খুবই কম। তবে বিগত বছরগুলো তুমি যদি দেখো হাতে গোনা কিছু পোলাপান যারা থাকবে, যারা 8 থেকে 9 বা 10 মার্ক নিয়েও কিন্তু চান্স পাবে, বাট সবাই তো চান্স পাবা না, ঠিক আছে? তো এই ব্যাপারটা তোমাকে মাথায় রাখা লাগবে। যদি তোমার সর্বোচ্চ মনে করো যে যাদের ভাইয়া 9 পয়েন্ট মনে করো 70 মিনিমাম ভাইয়া এই বছর 9.70 থাকবে, তারা মেডিকেলের জন্য চিন্তা করতে পারো। আবার যাদের একটু কাছাকাছি বা ক্লোজ আসতেছে যে ভাইয়া 9 পয়েন্ট আমার আছে, 9.50 আছে, আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিব, এখন তুমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিতে পারো, সেক্ষেত্রে তোমার 5 নাম্বার কিন্তু কাটা চলে যাচ্ছে। তাহলে তোমাকে ভাইয়া একটা জিনিস মাথায় রাখা লাগবে, বিকল্প অপশন হিসাবে তোমাকে ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া লাগবে। কারণ কোনো কারণে আল্লাহ না করুক তোমার যদি মেডিকেলে না হয়, তাহলে তুমি ভার্সিটিতে শিফট করে যাবা বা ভার্সিটিতে পরীক্ষা দিয়ে একটা সিট ইনশিওর করবা। তো এজন্য তোমাকে একটা কিন্তু বুঝে শুনে ডিসিশন নেওয়া লাগবে। যেটা আমি শুরুতেই ভিডিওতে বলছিলাম যে দুই নৌকায় পা দেওয়া ঠিক না, তোমাকে একটার জন্য টার্গেট নিতে হবে। মেডিকেলে টার্গেট নিচ্ছ তার মানে মেডিকেল, বাট যেহেতু তোমার এখানে জিপে একটা প্রবলেম রয়েছে, যদি কোনো কারণে না হয় তাহলে তোমার মেডিকেলের পরে বাকি যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে তোমাকে যাইতে হবে অবশ্যই। তাহলে এই জন্য তোমাকে এমনভাবে প্রিপারেশন নেওয়া লাগবে যেন তোমার মেডিকেলে চান্সটা হয়ে যায়, আর যদি কোনো কারণে না হয় তাহলেও হতাশ হওয়া যাবে না। এডমিশনে আমাদের চান্স না পাওয়ার মেইন কারণ হচ্ছে হতাশা। যখন আমাদের একটা পরীক্ষায় চান্স হয় না তখন আলটিমেটলি আমাদের মধ্যে হতাশা এবং ডিপ্রেশন চলে আসে। তো এই হতাশা বা ডিপ্রেশন আসা যাবে না। তো আমাদের দেখো, আমাদের এই যে যাদের মনে করো মেডিকেলের স্বপ্ন বা 9.50 আসবে বা আর একটু বেশি নাম্বার আসবে, কিন্তু স্বপ্ন মেডিকেলে পরীক্ষা দেওয়ার, তাদের জন্য আমরা কি মানে চিন্তা ভাবনা করছি বা তাদেরকে আমরা কিভাবে সার্ভিসটা দিব। তো দেখো, আমাদের এখানে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই যে আমাদের White Apron 3.0 ব্যাচে ভর্তি চলছে, তো এইখানে আমরা তোমাদেরকে যারা আমাদের সাথে মেডিকেল প্রিপারেশন নিবা তারা ভার্সিটির কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পাবা। I repeat, ভার্সিটির কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাবা। এবং মেডিকেল ব্যাচে ক্লাস নেওয়ার সময় আমি টিচারদেরকে এমনভাবে বলে দিয়েছি যে কিছু কিছু চ্যাপ্টার যেগুলা মেডিকেল এবং ভার্সিটি একসাথে কভার করা পসিবল, আপনারা সেইভাবেই পড়াবেন। দেখো, মেডিকেলে আমরা বায়োলজি এমনভাবে পড়াবো তোমার কভার আপ হয়ে যাবে, এবং মেডিকেলে তোমার কেমিস্ট্রি কয়েকটা চ্যাপ্টার যেমন অর্গানিক কেমিস্ট্রি, এটা না পড়ার কারণে চান্স হয় না, আমরা অর্গানিকটা এমন করে পড়াবো ভার্সিটি মেডিকেল দুইটাই কভার আপ হয়ে যাবে। এবং তোমাকে বললাম যেটা, যে আমরা আমাদের এই ব্যাচে যারা ভর্তি হওয়া মেডিকেলের জন্য তাদেরকে ভার্সিটি ব্যাচের সম্পূর্ণ অ্যাক্সেস তোমাদেরকে ফ্রি করে দেওয়া হবে। ভার্সিটি ব্যাচের মধ্যে আমাদের এই যে ম্যাথের যে ক্লাসগুলো, এই সবগুলো ক্লাস তুমি পাবা। এবং ভার্সিটি আর মেডিকেল পার্থক্যটা হয় ম্যাথে এই জায়গাটায় এবং স্পেশালি ফিজিক্সের এই জায়গাটায়, কারণ ভার্সিটির ম্যাথ আর তোমার হচ্ছে মেডিকেলের ম্যাথ এটা মিলবে না, তোমাকে আলাদা করে প্রিপারেশন নেওয়াই লাগবে। এই সবগুলো জিনিস ফ্রি পাবা এবং একই সাথে কেমিস্ট্রি পাবা, ঠিক আছে, এবং বায়োলজি তো তোমরা পাচ্ছই। তো এই সবগুলো জিনিস আমরা কিন্তু তোমাদেরকে যারা মেডিকেল ব্যাচে ভর্তি হবা এই কন্টেন্টগুলো ফ্রিতেই প্রোভাইড করবো। তো যারা আমাদের সাথে মানে ক্লাস করবা তোমাদের এটা একটা অ্যাডভান্টেজ হতে পারে, যেটা বললাম যে অর্গানিক কেমন করে পড়াবো, একসাথে ভার্সিটি প্লাস মেডিকেল দুইটাই কভার হয়ে যাবে তোমাদের। তো আমাদের মেডিকেল ব্যাচে এখন কিন্তু ডিসকাউন্ট অফারে 3500 টাকায় ভর্তি চলছে। যারা এখনো ভর্তি হও নাই, আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এখনই একটা মেসেজ করো, আমাদের সাথে দ্রুত কথা বলে ভর্তি হয়ে যাও। অলরেডি আমাদের চলন এবং অঙ্গ চালনা এই চ্যাপ্টারের দুইটা ক্লাস হয়েছে, আরেকটা ক্লাস হলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এরপরে গুণগত রসায়নের একটা ক্লাস হয়েছে, ঠিক আছে, এই তিনটা ক্লাস হয়েছে আমাদের। এবং আমাদের প্রত্যেকদিন দেখা যাচ্ছে আমরা এখন এই যে তোমাদের জিকের কিছু তোমাদের ছোট ছোট টপিকস দিচ্ছি এগুলা, এবং জিকের ক্লাস শুরু হবে আমাদের 29 তারিখ থেকে, আমাদের জিকের ক্লাসগুলো শুরু হবে, ইংলিশের ক্লাসগুলো শুরু হবে। এবং এর পাশাপাশি আমরা যে কাজটা করব, আমাদের প্রত্যেকদিন দেখা যাবে বায়োলজি একটা ক্লাস থাকবে অথবা ফিজিক্স অথবা কেমিস্ট্রি একটা করে ক্লাস থাকবে, এবং এর পাশাপাশি আমরা খুব দ্রুত জিকে এবং ইংলিশটা শেষ করার চেষ্টা করব। এবং আমাদের টার্গেট থাকবে এই ব্যাচে আমরা মেডিকেলের কন্টেন্টগুলা 2.5 মাসের মধ্যে সবগুলো জিনিস শেষ করে দিব। এবং আমাদের ক্লাসগুলো প্রত্যেকটা জিনিস আমরা তোমাদের লিখে সুন্দর করে পড়াই দিব। তোমরা যদি এইগুলো পড়ে মূল বইটা পড়তে হবে তোমাদের, জাস্ট রিডিং দিবা, দেখবে সব পারতেছো। এরপরে জাস্ট কোশ্চিন ব্যাংকটা যদি পড়তে পারো ভাইয়া, ইনশাআল্লাহ তোমাদের চান্স হয়ে যাবে। এবং ক্লাসে আমরা তোমার যেটা বললাম যে অর্গানিকের জন্য চান্স হয় না, এই অর্গানিক তোমাকে এত সুন্দর করে ক্লাসে নোট করে পড়িয়ে দেওয়া হবে, মাত্র 10টা ক্লাসে শেষ করা হবে। এই 10টা ক্লাস করলে ভার্সিটি কাভার, মেডিকেল কাভার, যেখানেই পরীক্ষা দাও না কেন সবগুলো জায়গায় কিন্তু তোমার অর্গানিক থেকে 6টা করে প্রশ্ন আসে, 5 থেকে 6টা করে প্রশ্ন আসে, এগুলোর জন্য চান্স হয় না, সবগুলো উত্তর করে আসতে পারবা। তো যারা ভর্তি হয়নি তোমরা চাইলে আমাদের সাথে ভর্তি হয় এখন থেকে, যে তোমরা রেগুলার ক্লাসগুলো শুরু করছি, ঠিক আছে, প্রথম থেকে ক্লাসগুলো প্রেশার কম পড়বে, তো এখন থেকে তুমি একটা গোছানো প্রিপারেশন নিতে পারলে ইনশাআল্লাহ পসিবল। এবং যদি ক্লাসগুলো করতে পারো ভাইয়া, আমি তোমাকে বলতেছি এখান থেকেই তোমার সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন আসবে। জাস্ট সবগুলো কন্টেন্ট বুঝে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, কোশ্চেন ব্যাংক পড়তে পড়তে মাঝে মাঝে করে ফেলতে হবে। তুমি পারবা, এই বিশ্বাসটা নিজের মধ্যে নিয়ে আসো, সর্বোচ্চ ইফোর্টটা দাও। কারণ তুমি যদি আজকে থেকে শুরু করো, চেষ্টা করো, তাহলে আজ থেকে 3 মাস পরে তোমার সফলতার গল্প কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারবা। আর যদি এখন পরিশ্রম না করো তাহলে 3 মাস পরে কিন্তু ভাই আফসোস করতে হবে। তো ভালো মতো পড়াশোনা করো, যে কোনো প্রয়োজনে আমাদের স্বপ্নের পাঠশালার পুরো টিম তোমাদের সাথে আছে। তো যারা এতক্ষণ সাথে ছিলা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।